আমার বাড়ি তিনবার নদী থেকে সরিয়েছি আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আগুনকে নিষেধ দিয়েছিলা, ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে একটি পশম পরে নাই, আমরা জানি, বিশ্বাস করি, কিন্তু আল্লাহ আজকের এই দোয়ার মাধ্যমে দেখতে চাই তুমি নদীগর গতিপথ পরিবর্তন করে দিয়ে আমাদের স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ করে দিয়েছো। আল্লাহ তুমি দেওয়ার মালিক, তোমার কাছে আমরা বড় আশা করে হাত তুলেছি আল্লাহ। ইয়া আল্লাহ, আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم ادفع الظالمين بالظالمين وأخرجنا من بين أيديهم سالمين. আয় আল্লাহ, আজকে মুহররম মাসের পবিত্র আশুরা দশমতম দিন, ইয়া আল্লাহ অত্যন্ত ফজিলতপূর্ণ দিন, দোয়া কবুলের এই দিনে বেলা ডুবে যাওয়ার সন্নিকটবর্তী মুহূর্তে আমরা কিছু বান্দারা তোমার রহমতের দুয়ারে হাত তুলেছি। ইয়া আল্লাহ, হাত তুলে আমাকে সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস, দরুদ ও সালাম পড়েছি। আমাদের তেলাওয়াতের সবটুকুন সোনার মদিনায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় পৌঁছে দাও। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনা মুসলিম মুসলিমা কবরে গেছে, আল্লাহ বাবা এবং মার কবর নদীতে ভেসে গিয়েছে আল্লাহ, দোয়া করবার ঠিক না শূন্যটুকু মুছে নিয়েছো আল্লাহ। এরকম আমার মতো হাজার হাজার মানুষের বাবা মার কবর নদীতে ভেসে গেছে আল্লাহ। ইয়া আল্লাহ, সেই বাপ মাকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, আজকে কোদালকাটি ইউনিয়ন শাখা ভাইদের মহা বিপদের আয় আল্লাহ সম্মুখীন তারা হয়েছে মাহবুব। ইয়া আল্লাহ, আমরা আলেম ওলামা হাজি গাজী মুন্সি মৌলবি আল্লাহ শিক্ষিত অশিক্ষিত, ইয়া আল্লাহ রাজনীতিবিদ আলেম ওলামা হাফেজ কোরআন, ইয়া আল্লাহ তোমার খানায় থেকে কেবল ফিরে আসছে এমন হাজি সাহেব আমাদের সাথে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ তুমি যাকে পছন্দ করো আল্লাহ সেই হাতের উসিলা আমাদের সকলের দোয়া মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমার বাড়ি তিনবার নদী থেকে সরিয়েছি আল্লাহ। ইয়া আল্লাহ, যাদের কাছে ছোটবেলায় খেলা পড়ালেখা করেছিলাম, খেলাধুলা করেছিলাম, আজকে তারা অনেকে আল্লাহ নদী ভাঙ্গনের কারণে বিভিন্ন দিকে সরে ছুটে পড়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, যাদের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি আল্লাহ, সেই সমস্ত মহান মনীষীগণ তোমার কাছে চলে গিয়ে চলে গিয়েছে নদী ভাঙ্গনের কারণে। পাষাণপুর, ঘোড়াঘাট আল্লাহ, রংপুর, দিনাজপুর, সিলেট পাড়া, সবুজবাগ বিভিন্ন জায়গায় চলে গেছে আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি সকলের মাফ করে দাও আল্লাহ। আমরা ভিখারির মতো হাত তুলেছি আল্লাহ, এই কোদালকে ইউনিয়ন শাখাকে আমাদের কাছে ভিক্ষা।
দাও তুমি তো বলেছো আম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ আবেদনকারীকে রিক্ত ফিরে দিতে নিষেধ করেছো। আল্লাহ তুমি দেওয়ার মালিক, তোমার কাছে আমরা বড় আশা করে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ তুমি তো একমাত্র দোয়া শ্রবণকারী কবুলকারী, আমাদের দোয়া তুমি মঞ্জুর করে নিয়া, যে আশায় যে নিয়াতে আমরা দোয়া করছি আল্লাহ, এই যে নদীর প্রবল স্রোতে আল্লাহ জায়গা জমি সব নদীকে হারিয়ে যাচ্ছে আল্লাহ, আমাদের জনশক্তিগুলো আল্লাহ বিভিন্ন দিকে চলে যাচ্ছে আল্লাহ। আয় আল্লাহ, তাই মাবুদ আমাদেরকে এখান থেকে তাড়িয়ে দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, তুমি যদি দোয়া ফিরে দাও আমরা যাবো কোথায় আল্লাহ। আজকের এই দিনে আয় আল্লাহ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়া দেওয়া হয়েছিল। ইয়া আল্লাহ তুমি আগুনকে নিষেধ দিয়েছিলা, ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে একটি পশম পড়ে নাই। ইয়া আল্লাহ উনি আগুন থেকে মুক্তি পেয়েছিলেন, মুক্তির দিনে দোয়া করছি তার উছিলায়। ইয়া আল্লাহ আমাদেরকে ইব্রাহিম সালামকে যেমন মাফ করে দিয়েছিলা, আমাদের কোথাও ভাইদেরকে তুমি মাফ করে দাও। ইউনুস আলাইহিস সালামকে পানির মধ্যে ফেলে দেওয়া হয়েছিল আল্লাহ, সেই পানি থেকে তুমি তাকে বাঁচিয়ে দিয়েছিলে আজকে এই দিনে আল্লাহ ওই দুয়ারি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা আল্লাহ প্রায় দুই লক্ষের মতো বার তেলাওয়াত করেছি আল্লাহ, আমাদের তেলাওয়াতের বদৌলতে আমাদেরকে মাফ করে দাও, এই জায়গাটুকু ভিক্ষা দাও আল্লাহ। ইয়া আল্লাহ আমরা এলাকাবাসীর স্বার্থে দলমত নির্বিশেষে আল্লাহ আমরা সকলেই একসাথেই দোয়া করছি আল্লাহ। আল্লাহ যারা আমরা রোজা করেছি, রোজা রেখেছি আল্লাহ, একসাথে আমরা ইফতার খাবো মাবুদ, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই আল্লাহ, তুমি আমাদের ঐক্যবদ্ধতাকে কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ আয় মাবুদ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়া আল্লাহ তিনি আয় আল্লাহ আরাফার ময়দানে কাঁদছিলেন, তুমি তারও দোয়া কবুল করেছিলে এই দিনে। ইয়া আল্লাহ মাবুদ কত আয় আল্লাহ নবী রসুল এসেছিল বিপদে মুসা আলাইহিস সালামকে নীল দরিয়ায় পার করেছিল আজকের এই দিনে আল্লাহ। ইয়া আল্লাহ কুষ্ঠরোগে আরোগ্য আক্রান্ত হয়েছিলেন আল্লাহ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি তাকেও এই দিনে পার করে মুক্তি দিয়েছিলে আল্লাহ। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ একটা ঘরের মধ্যে আশ্রয় নিয়েছিল তাকে আল্লাহ এই দিনেই তুমি উঠিয়ে নিয়েছিল আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইয়া আল্লাহ তারা তোমার দিনের জন্য এই দিনে শাহাদত বরণ করে রক্ত ঢেলে দিয়ে বুঝিয়ে গেল দিনের জন্য কোরআনের জন্য রক্ত দিতে কুণ্ঠাবোধ করে নাই আল্লাহ। আই মা ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহকে প্রশ্ন করেছিল, মাবুদ রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, তুমি মৃতকে কিভাবে জীবিত করো একটু দেখতে চাই। আল্লাহ তুমি বলেছিলে আওয়ালাম তুমিন, ইব্রাহিম তুমি কি তাহলে বিশ্বাস করো না? তিনি বলেছি বিশ্বাস করি মাবুদ, আল্লাহ বাস্তবে একটু দেখতে চাই। আল্লাহ পাখি ধরে সেটা জবাই করে তুমি তাকে বাস্তব দৃষ্টান্ত দিয়া দিলা। আমরাও আল্লাহ তোর উত্তরসূরি আল্লাহ, ইয়া আল্লাহ আমরা তুমি ফিরে দিতে পারো আমরা জানি, বিশ্বাস করি, কিন্তু আল্লাহ আজকের এই দোয়ার মাধ্যমে দেখতে চাই তুমি নদীগর গতিপথ পরিবর্তন করে দিয়ে আমাদের স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ করে দিয়েছো আল্লাহ। ইয়া আল্লাহ, আয় আল্লাহ তুমি যদি দোয়া ফিরে দাও আমরা যাবো কোথায়, যাবো কোথায়? আয় আল্লাহ তুমি ছাড়া আমাদের দোয়া শ্রবণ করার কেউ নেই, মেহেরবানি করে আমাদের দোয়া কবুল করে নাও আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ একদিক থেকে তারা বিপদগ্রস্ত, এরই মাঝে সকলের জন্য একটু তাবারকের ব্যবস্থা করেছে। ইয়া আল্লাহ কত কষ্ট কত আশা নিয়ে এই ব্যবস্থাপনা করেছে। আল্লাহ যারা এই ব্যবস্থাপনায় সর্বাত্মক সহযোগিতা করে তাদের ব্যবস্থাপনাকে কবুল করে নাও। ইয়া আল্লাহ তাদের মনোবাঞ্ছনা পূরণ করে দাও। আয় আল্লাহ আমাদের নদী থেকে বাঁচাও মাহবুদ। তিনটা ইউনিয়নে উপজেলায় শাখায় আমরা আল্লাহ আমাদের ভাইদেরকে আর আমরা হারাতে চাই না মাহবুদ, মেহেরবানি করে আমাদের দোয়া কবুল করে নিয়া আল্লাহ এই জায়গায় নদী গতিপথ পরিবর্তন করে দিয়া আমাদেরকে চিরদিনের জন্য বসবাস করার তৌফিক দাও মাহবুদ। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।